রেগে চোখ লাগা বলেন বত নজর বলেন যা যা আছে হিং শুকর হিংষা কোন কিছুই আপনার কোনো ক্ষতি এবং ইনশাআল্লাহ আপনি হঠাৎ মৃত্যু বরণ থেকে বেঁচে থাকবেন ইনশা হঠাৎ মৃত্যুমদ এটা কিন্তু সবার জন্য নিয়মত এটা সবার জন্য নিয়মত না তারপর আসেন এর পর পড়বেন 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি এটা 10 পড়লেও হবে আর যদি একশো বার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে